প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। যেমনটা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে রয়েছি, কিন্তু যেটার জন্য আজকে অ্যাকচুয়ালি বৃষ্টিতে ভিজে এই ময়দানে আসা তা হলো CFL practice vlog আমরা শুরু করছি। আর আজকে যে প্রথম ক্লাবটার সাথে আমরা শুরু করলাম সেটা হলো measurers club, অত্যন্ত ঐতিহ্যশালী ক্লাব ময়দানের, এবং গত মরশুমে তারা সেকেন্ড ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে কিন্তু উত্তীর্ণ হয়েছে এবং তারা কিন্তু এবারের প্রিমিয়ার ডিভিশনে কিন্তু অন্যতম চমক হতে চলেছে। এবং স্বাভাবিকভাবে ভাবতে পারেন হঠাৎ করে মেজারার্স ক্লাবকে দিয়ে শুরু করলাম কেন, তার কারণ হচ্ছে এই মেজারার্স ক্লাবে কিন্তু তার বেশ বড় ইতিহাস রয়েছে। সেটা হলো প্রায় 100 বছর পর, মানে 103 বছর পর measurers club কিন্তু প্রিমিয়ার ডিভিশনে অর্থাৎ kolkata league-এর প্রথম ডিভিশনে কিন্তু তারা খেলতে চলেছে। এবং নিঃসন্দেহে এটা একটা বড় ব্যাপার, অত্যন্ত ঐতিহ্যশালী ব্যাপার, এবং সেই কারণে measurers ক্লাবকে দিয়ে আমরা শুরু করলাম। এবং আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে চাই measurers ক্লাবকে যারা অনুমতি দিয়েছে আজকে প্র্যাকটিস কভারেজের জন্য। প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, যখন আসছিলাম মনে হচ্ছিল যে হয়তো খেলা হবে না। প্রথমে আমাদের কথা ছিল গ্রিয়ার মাঠে প্র্যাকটিস হবে, কিন্তু গ্রিয়ার মাঠে যখন গেছিলাম একেবারে জলে জরাজীর্ণ ছিল। তারপর জিজ্ঞেস করতে তা জানতে পারলাম যে এই হাইকোর্ট মাঠে তারা কিন্তু অনুশীলন শিফট করিয়েছে এবং একেবারে চনমনে অনুশীলন। যেমনটা দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু বাদেই ছাতাটা নেবো আপনাদের জন্যই জাস্ট বেসিক্যালি আমরা এই ব্লগটা করছি, কারণ শুধু বড় তিনটে ক্লাব নয়, এই ক্লাবগুলোকেও কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে, কারণ এই ক্লাবগুলো থেকেই কিন্তু প্রতিভারা উঠে আসবে যারা পরবর্তী সময় বড় ক্লাবে দাপাবে। তো তাদেরকেই নজর রাখতে আজকে চলে এলাম এই বৃষ্টি বাদলার দিনে কাদামাখা ময়দানে। এবং এটাই তো ঐতিহ্য, এটাই আমাদের প্যাশন এবং এটাই মানুষের ভালো লাগা। তো চলুন দেখে নিই আজকে measurers ক্লাবের অনুশীলনের কিছু বিশেষ মুহূর্ত।
অয়ন যায়নি ওখানে, ভালো বল দিল অয়ন, গোলটা কর।
চ্যালেঞ্জ তো থাকবেই, কারণ সব পুরনো অনেক টিম রয়েছে, তারা দীর্ঘদিন ধরে প্রিমিয়ার খেলে আসছে। এরা প্রথম এই মনে হয় ফার্স্ট প্রিমিয়ার খেলছে, আগের বছরই এরা ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ারে উঠেছে। চ্যালেঞ্জ তো একটা থাকবেই। না, আমরা এই জাস্ট স্টার্ট করেছি, 15-20 দিন হচ্ছে। টিম তো ঠিকই আছে, আর কোচ যেভাবে বলছে সেভাবেই প্র্যাকটিস চলছে। এবার দেখা যাক কী হয়।
मैं मणिपुर से बिलोंग करता हूँ। कोलकाता में बहुत साल से तो खेल रहा हूँ कोलकाता में football, बट अच्छा है। और ये measurers club अभी नया नया प्रीमियर टीम में आया है और ऑफिशियल लोग, फैसिलिटी, कोच सब लोग सब अच्छा है मेरे ख्याल से। बहुत मतलब फैसिलिटी वगैरह वगैरह दे रहा है, अच्छा दे रहा है। और हम लोग भी कोशिश करेगा कि हम लोग प्रैक्टिस प्रिपरेशन भी बहुत अच्छा चल रहा है कि आगे जाके हम लोग कुछ तो करेगा। <laughs>
না, টার্গেট সবসময় থাকবে ওপরের দিকে, ভালো কিছু করার।
चैलेंज तो होते रहता है football में, पर मज़ा आएगा कि हम लोग पहले टारगेट करेगा टॉप 6 में जाने के लिए, फिर देखा जाएगा।
দেখো, প্রথম কথা হচ্ছে এটা খুব পুরনো ক্লাব, 122 বছরের ক্লাব। এবারে যে কোনো টিম ফার্স্ট ডিভিশন থেকে যখন প্রিমিয়ারে যায় বা চ্যাম্পিয়ন হয়ে আসে, তোলাটা যেমন শক্ত, তেমনি এটাকে টিকিয়ে রাখাটা আরও শক্ত। এটাকে যতটা কন্টিনিউ করানো যায় এবং আগামী দিনে যাতে এই টিমটার নামটা আরেকটু উজ্জ্বল হয়, তার জন্য আমরা সমস্ত রকম চেষ্টা করছি। সেইভাবেই আমরা প্লেয়ারদের রিক্রুটও করেছি। এবারে আমরা আশাবাদী যে কামিং ইয়ারের এই যে আসন্ন যে লিগ, সেই লিগে আমরা ভালো পারফরমেন্স করব। আমার গত বছরে যা ছিল, আমাদের তো তখন বাইরের ছেলে ছিল 5টা থেকে 6টা, এবছর আমার বাইরের ছেলে আছে 7টা, বাকিটা পুরোটাই আমাদের কলকাতার ছেলে। এবং আমি মানে সিনিয়র জুনিয়র মিলিয়ে টিমটা করা হয়েছে, যাতে এই টিমটার মধ্যে একটা বাঁধন থাকে। তো প্রত্যেককে দেখে এবং গত বছরের পারফরমেন্সকে বিচার করে এবছরের টিমটা তৈরি।
টার্গেট হচ্ছে, প্রথম টার্গেট হচ্ছে আমাদেরকে সুপার এইটে পৌঁছতে হবে, সুপার সিক্সে পৌঁছতে হবে। সুপার সিক্সে পৌঁছানোটা আমাদের ফার্স্ট টার্গেট, তারপরে স্টেপ বাই স্টেপ ভাবা যাবে। তবে আপাতত আমাদের লক্ষ্য হচ্ছে super six।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।